তাহলে মা বোনদেরকে বলবো, হযরতে হান্নার নিয়াত থেকে নিজেকে খুঁজে ফিরুন। হযরত হান্না বলছেন, আল্লাহ যদি একটা সন্তান আমাকে দেন, বাইতুল মুকাদ্দাস তোমার ঘরের খাদেম বানায় দিব, তুমি এক আল্লাহর গোলামি করবে, আমরা বাবার মা তাতে খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, আল্লাহ রে, 60 বছরের মাথার এই নিয়াতটা আমি আল্লাহর কাছে বড় ভালো লেগেছে। সেই দিনের চাওয়াগুলি আল্লাহ পাক কোরআন কারীমের আয়াত বানিয়ে আখেরি নবীর উপরে নাজিল হওয়া কোরআনে তুলে দিয়েছে। হযরত হান্না দোয়ায় বলেছিলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। বলেন আল্লাহু আকবার। আর 5 মিনিট কষ্ট হবে না তো বাবাজিরা আমার? তিনি দোয়ায় বললেন, আল্লাহ পেটের সন্তানটাকে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসে মানত করে দিলাম। রব্বুল আলামিন দোয়াটা কবুল করেছেন, বলেছেন আমি আল্লাহ দোয়াটা কবুল করলাম, তোমার জন্য একটা সন্তান বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। পেটে আল্লাহ সন্তান দিলেন, নির্দিষ্ট বয়সে দুনিয়ায় আসলেন। সন্তানের নাম রাখা হলো মারিয়াম। কি নাম? এবার আপনারা বলেন, মারিয়াম ছেলে না মেয়ে? মানত ছিল মসজিদের খাদেম বানায়া দিবে। বলেন তো মেয়েদেরকে কি মসজিদের খাদেম বানানো যায় নাকি? টেনশনে পড়ে গেলেন, অভিযোগ আল্লাহর কাছে, ইন্নী ওয়াদাতুহা উনসা, ও আল্লাহ সন্তান তো আপনি দিয়েছেন, কিন্তু দিয়েছেন তো মেয়ে, কেমন করে মেয়েকে মসজিদের খাদেম বানাবো? ফতোয়ার জন্য চলে গেলেন যুগের ইমামের কাছে। বাইতুল মুকাদ্দাসের তখনকার ইমাম ছিলেন সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম। একদিকে ইমাম আর একদিকে নবী আর একদিকে মারিয়ামের আপন খালু। তিনি বললেন, হান্নারে, ফতোয়া নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, বরং ফতোয়াটা খুব সহজ। বাইতুল মুকাদ্দাসের মিম্বারের পাশে আলাদা একটা ঘর বানায়া মেহরাব বানায়া দিব। মারিয়াম সেই ঘরের ভিতরে দুইটা কাজ করবে, এক পরিপূর্ণ পর্দা মেনটেন করে চলবে, দুই নাম্বার দায়িত্ব এক আল্লাহর গোলামি করবে। তোমার মানবটাও পূরণ হবে, আর তার গোলামিতে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। কাজ কয়টা? পর্দা মেনটেন আর আল্লাহর গোলামি।
বাবাজিরা আমার, বাহির থেকে তালা মেরে পর্দাটা নিশ্চিত করেছেন, বাহিরের কেউ যেন রুমে ঢুকতে না পারে। অক্তে অক্তে বেলায় বেলায় খাবার পৌঁছে দেন সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম। কোন একদিন বাহির থেকে তালা মেরে দিনের কাজে বেরিয়ে গেছেন, ভুলেই গেছেন যে মারিয়মকে তালা মারা এক বেলার খাবার আছে। ফিরতে সময় হয়েছে 3 দিন 3 রাত। যখন মনে পড়েছে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ, না জানি মারিয়াম না খেয়ে মারা গেছে। দৌড়ায়া যখন তিনি দৌড়ে আসলেন, কেঁদে কেঁদে বলেন, আল্লাহ, না জানি আমি মারিয়ামের উপরে জুলুম করেছি, বাহির থেকে তালা মেরে এক বেলার খাবার রেখে গেছে। 3 দিন 3 রাত পর ফিরে এসে যখন তালা খুললেন, খোলার পর নজর করে দেখেন পূর্ণ রুম ভর্তি ফল দিয়ে ভরা। তিনি একটু হতবাক হলেন, চরম পর্যায়ের রাগও করলেন। মারিয়াম, বড় ভালো মনে করেছিলাম, আবেদা সালেহা মনে করেছিলাম রে মারিয়াম, কিন্তু এখন মনে হয় তুমি ততটা ভালো না। বাহির থেকে তালা মারা, কে তালা খুললো? এলাকার কার সাথে বাজে সম্পর্ক, কে তোমাকে খাবার দিয়ে গেল? দু চোখের পানি ছেড়ে দিয়ে মারিয়াম বলেন, খালুজান, আমি ভালো করেই জানি আমি আমার মায়ের নেক নিয়তের ফসল, যেই মা আমাকে আল্লাহর ঘরে ওয়াকফ করে দিয়েছে, সুতরাং মারিয়াম কখনো খেয়ানত করতে পারে না। কসম আল্লাহ, এই এলাকার কোন পুরুষের সাথে দেখার কথা বলো তো দূরের কথা, এই রুম থেকে এক সেকেন্ডের জন্য বাইর হই নাই, সূর্যের আলো মারিয়ামের গায়ে কখনো লাগে নাই। মারিয়াম ক্বালা ইয়া মারিয়াম আন্না লাক হাযা, তাহলে বলো এই ফলগুলো কোথা থেকে আসলো? মারিয়াম জবাব দেয়, খালু জান, এক আল্লাহর প্রেমে এতটা মগ্ন হয়েছি, দিন আর রাত সেজদায় কাটিয়েছি, পরিপূর্ণ পর্দা মেনটেন করেছি। সেজদার মাঝে মনিবের সঙ্গে কথা হয়, মিনিট ঘন্টা দিন পেরিয়ে রাত কখন শেষ হয় টের পাই না। মালিকের সেজদায় এত মজা।
দীর্ঘ সেজদায় দিন আর রাত পার করে যখন ক্ষুধার তাড়নায় আমি কষ্ট পাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ইলহাম নাজিল করে বলেন, রে মারিয়াম, এক আল্লাহর গোলামি আর পর্দা দিয়ে যেই মনিবকে তুমি সন্তুষ্ট করেছো, আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেলাম। খাবার নিয়ে চিন্তা নাই, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিলাম। আল্লাহ কোরআনে বলেছেন, মারিয়াম জবাব দিয়েছেন, খালোজান ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমার রুমের এই ফলগুলো দুনিয়ার বাজারের কোনো খাবার আর ফল নয়, এই ফলগুলো আল্লাহর পক্ষ থেকে আসা জান্নাতি ফল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমি বলি, নারীর পেট যদি আবেদা সালেহা জাকেরা আল্লাহওয়ালার পেট হয়, তাহলে নারীর পেটে নবী ওলির জন্ম হয়, ঠিক কিনা? এই নারী হযরত মারিয়াম এত উচ্চঙ্গের মহিয়সী নারীতে পরিণত হয়েছেন, আল্লাহ তার পেটে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের যখন বেলাদাত শরীফ হলো, রাসূল যখন পৃথিবীতে শুভাগমন হলো, রাসূলুল্লাহকে সেলিব্রেট করার জন্য আল্লাহ মারিয়ামকে আমেনার ঘরে পাঠিয়ে দিয়েছিলেন।
জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য মা বোনদেরকে বলতে চাই,
পুরুষের চেয়ে নারীর জান্নাতে যাওয়া সহজ, তাদের কর্মসূচিও কম। রাসূলুল্লাহ চারটা কর্মসূচি মা বোনদেরকে দিয়েছেন। এক, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, সামাত শাহরাহা, রমজানের এক মাসের রোজা, আতাআত যাওজাহা, স্বামীর খেদমত, আহসানাত ফরজাহা, পর্দা। কয়টা হইল? রাসূলুল্লাহ বলছেন এই চার কাজ দিয়ে যেই নারী আল্লাহর কাছে দাঁড়াবে, জান্নাতের সব দরজা আল্লাহ ওপেন করে দিবেন, হাসতে হাসতে জান্নাতে ঢুকে যাবে। এখন সন্তান পেটে নিয়ে হারা এলাকা আপনি হাইটে বেড়াবে, আর কইবেন যে ছেলে কথা শোনে না কে, নামাজ পড়ে না কে? আপনার কর্মকাণ্ড তো দিন মাফিক হয় নাই, ইসলাম অনুযায়ী হয় নাই, ঠিক কিনা? আপনাদের এলাকায় কৃষিকাজ করে না মানুষ? ফল টল হয় না, কুমড়া লাউ টাউ? আমি মাঝে মধ্যে বিলের মধ্যে দেখতে পাই যে এই তরি তরকারি পাতিল দিয়ে ঢেকে রাখে, কালো পাতিল। এটা এই এলাকা আছে কিনা জানি না। তা আমি একবার জিজ্ঞেস যে কারণটা কি, কয় যে মানুষের চোখ যা খারাপ, চোখ লাগলে নষ্ট হয়ে যাবে, এই জন্য ঢেকে রাখছে। আচ্ছা বলেন, চোখ লাগলে যদি তরকারি নষ্ট হইতে পারে, তাহলে চোখ লাগলে পেট নষ্ট হইতে পারে? কথা বলেন তো। আর আমরা যেই ওলি আল্লাহ, সারাদিন মোবাইল শরীফে যা দেখি আমাদের চোখের অবস্থা যে কি।
তা আপনি মা সন্তান পেটে নিয়ে পর্দাকে উপেক্ষা করে রাস্তায় হাঁটবেন, বাজারে যাবেন, আপনার পেটের উপরে বদ নজর পড়লে পেটের সন্তানটা খারাপ হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য পর্দা ফরজ করেছেন কে? আপনি হাত খোলা রাখেন, মুখ খোলা রাখারও পারমিশন আছে, কিন্তু সবচেয়ে চেহারা দেখেই তো ভেজালটা বেশি বাজে। এই জন্য মুহাদ্দিস মুফাসসির আসফিয়াগণ বলেছেন, চোখ বেঁধে রাখা এটাই পর্দা, কারণ চেহারার প্রতি সবচেয়ে আকর্ষণটা বেশি তৈরি হয়, ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলবো, পর্দা মেনটেন করে চলুন, পেটের সন্তানটা নামাজি পরেজগার দিনদার হবে। পর্দা করলে মর্যাদা বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? এই জন্য মা বোনদেরকে বলবো, কোরআন কারিম আল্লাহ তাআলা সাধারণ মানুষের নামে দুইটা সূরা দিয়েছেন, তার ভিতরে একজন মহিলা, তিনি ছিলেন মারিয়ম। শিক্ষা দিয়েছেন পর্দা আর এক আল্লাহর গোলামি। আপনি কাজ করেন, নিষেধ নাই, আপনার জন্য জামাতের বাধ্যবাধকতা নাই। পুরুষের জন্য জামাতে নামাজ পড়তে হবে, বাধ্যবাধকতা আছে না নাই? নারীদের জন্য আছে। 12টায় জোহরের রক্ত চাইলে 12টায়, নাহলে একটা, নাহলে দুইটা, নাহলে তিনটায়, নাহলে আসর নামাজের আগে, সুযোগ আছে না নাই? তাহলে বুঝে গেল মা বোনদের জন্য দিন পালন করা সহজ, ঠিক কিনা? এরপরেও যদি মা বোন আপনার পরিবারটাকে সন্তান স্বামী নিয়ে একটা দিনই পরিবেশ গড়তে না পারেন, এটা ব্যর্থতা। পরিবারে শান্তি নাই, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই, ছেলে মেয়ের মাঝেই মারামারি আছে না নাই? এই জন্য আপনারা স্বামী স্ত্রী সন্তানের প্রথম শিক্ষক, দিন দিয়ে ইসলাম দিয়ে পরিবারটাকে সাজান, দেখবেন যে গোটা পরিবার শান্তি দিয়ে ভরবে, ঠিক কিনা? আল্লাহ যেন মা বোনদেরকে কবুল করেন, বলেন আমিন।